কেন ওঠ ওঠ, কি রান্না করেছি দেখবি, ওঠ কি রান্না করেছি দেখবি, ওঠ।
Wow, chilli chicken.
ওই দেখ, কি করে জানলি? তোদের ফেভারিট।
হুম।
ভালো লাগছে? তোরা তাড়াতাড়ি সব শুয়ে পড়েছিস কেন? চলো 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 চলে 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 সবাই। তুই ওখানে বসে যা, তুই ওখানটা বসে যা। এই নে,
বলো।
আরে তোরা একটু আলু ভাজা নে, তোরা আগে খেয়ে নে, তোরা তোদের খুব জোরে খিদে পেয়েছে, আজ একটু দেরিও হয়ে গেছে।
ডাল।
হ্যাঁ ডাল তো দেবো বাবা,
একটু দাও আমাকে।
আর ওইটাকে খেয়ে শেষ করো।
আর দুটো চারটে দাও।
দেবো দেবো বাবা, দেবো দেবো, একটুখানি দাঁড়াও, দাদাকে দিয়ে দিই, একটু ডাল দিয়ে দিই, আম ডাল করেছি।
আমাকে দেবে না,
নে ভাতটা মাখা।
আমাকে দেবে না। চিলি চিকেন
তুমি চিলি চিকেন দিয়ে খাবে, মাছ খাবে না?
না, বেশি করে চিলি চিকেন
আজকে চিলি চিকেনটা একটু ড্রাই টাইপের করেছি, আমি তোমার খাইয়ে দেবো আজকে ভাত। তুমি বহুত নষ্ট করো, তুমি আমি মাখিয়ে দিই,
না, সব খাবো। নষ্ট করবে না। আর একটু হাফ হাফ ভাত নিয়ে নাও, তাহলে আমি পুরো খেয়ে নিতে পারবো।
হাফ ভাত দিতে হবে, তুমি এখানেই রেখে দেবে, তুমি খেয়ে নাও, যতটা পারো খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
ঠিক আছে।
কেমন হয়েছে টক ডালটা কেমন?
হেভি।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে দুপুরে যা আইটেম আমি রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কি দিয়ে খাবো প্রথমে তোমাদেরকে দেখাই। আর বড় ছেলের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি, এখনো দিয়ানের খাওয়া হয়নি।
আর খাবো না।
না আরো খেয়ে নাও বাবা, ওইটুকুনি ভাত নষ্ট করো না সোনা বাবা। টক ডাল, এই দেখতে পাচ্ছ গোটা গোটা আম, তার সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা। আর খেয়ে নাও। ওই দেখো ছোট ছেলেও খেলো না, ভাত নষ্ট করে রেখে দিয়ে চলে গেল। আলু ভাজাগুলো দারুণ হয়েছে। এখানে তো সস দিয়েছো কেন?
ফ্রেঞ্চ ফ্রাই আর টক ডাল আমার খাওয়া হয়ে গেছে। এখন এবার খাবো আমি এই যে ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এই যে কাতলা মাছ ডাকাটা, আর এই ঝিঙেগুলো বড্ড গলে গেছে। আর পাতলা করে ঝিঙের ঝোল করেছি। এই যে ঝিঙেগুলো বড্ড গলে গেছে, আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না। আর এই আলু আর এই কাতলা মাছ, ওয়াও, পারফেক্ট ঝোল হয়ে যাবে, দারুণ লাগছে। মাছটাও যেমন টেস্ট, রান্নাটাও হেভি হয়েছে। ঝোলটা এত ভালো হয়েছে না, সবটাই খেয়ে নিলাম।
না।
বাহ, সব ঝোল তো আমি একাই খেয়ে নিলাম গো।
ভিডিও হচ্ছে।
কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর দিয়ান ভাতগুলো নষ্ট করেছিল, ওই জন্য ভাতগুলো নিয়েও নিলাম। এবার খাবো চিলি চিকেন। এই কটা চিলি চিকেনের পিস, 3টে 4টে 5টা, আর দিয়ান একটা খেয়ে নিই, 6খানা চিলি চিকেনের পিস। চিলি চিকেন দিয়ে ভাত, এক্সেলেন্ট হয়, এত সুস্বাদু খাবার। আর চিলি চিকেনটা না একটু ড্রাই ড্রাই আমি করেছি, বেশি ঝোল ঝোল করিনি জানো তো, খুব টেস্টি হয়েছে।
ঝড় বৃষ্টিটা হয়ে ওয়েদারটা খুব ভালো ছিল। আবার এই দুদিন তিন দিন ধরে এত বাজে ওয়েদার, এত মানে একটা ভস্কানি টাইপের গরম, প্রচুর ঘাম হচ্ছে, একদম আর কিছু ভালো লাগছে না। বেশ ওয়েদারটা ভালো ছিল, এখন করে আবার খারাপ হয়ে গেল। আবার একটু জল বৃষ্টি হলে বেশ ভালো হতো। এই গরমে না ঠিকঠাক আর রান্না বান্না করা যাচ্ছে না অনেক কিছু, আর লেটও হয়ে যাচ্ছে খেতে খেতে। এখন 3টে বেজে গেল দেখো বন্ধুরা। চিলি চিকেন দিয়ে খাওয়া আমার শেষ বন্ধুরা। সেই প্রত্যেক দিনের মতন আজও বলবো, একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, বি পজিটিভ থেকো। All you, love you.